এই ভারতবর্ষের আদি সনাতন হিন্দুদের আদি দেবতা হলো ram. ram আমাদের দাতা, ram আমাদের নেতা, ram রাজা। তাই উনি যে কাজে যায় তখনই একটা রাজনীতির ছোঁয়া লেগে যায়।
চলছে এখানে রাম মন্দির উপলক্ষে আজকে রামনবমী, আর সেই রামনবমী উপলক্ষে এখানে প্রসেশন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বন্ধুরা নমস্কার। আজকের এই ব্লগে একটা ইন্টারেস্টিং স্টোরি নিয়ে এসেছি। শুধুমাত্র রামনবমীর যে প্রসেশন চলছে তাই নয়, এছাড়াও আমি আপনাদেরকে এই ব্লগে একটা ইন্টারেস্টিং স্টোরি শোনাতে এসেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আরামবাগের পাড়ের ঘাটের মন্দিরের সন্নিকটে একটি রাম মন্দির প্রতিষ্ঠা করা হলো। তো বন্ধুরা, আজকের এই ব্লগে আলোচনা করব এই মন্দির গড়ে ওঠার ইতিহাস। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন উপানন্দ মাল, যেখানে ওনার বাড়ির লোক সবাই জানতেন যে উনি মারা গেছেন, কিন্তু এক প্রকার বড় সংগ্রাম লড়াই করে যখন উনি ফিরলেন, বাড়ির সবাই অবাক হয়ে দেখলেন যে উনি আজ জীবিত আছেন। আর ওনার মুখ থেকেই আজকে জানবো সে এক বিশাল রোমহর্ষক কাহিনী, কি কি ঘটেছিল সেই সময়ে উনিশশো নব্বই সালের সেই কাহিনী আজকে জানবো ওনার মুখ থেকেই। এবং জানুয়ারি মাসের রামলালার প্রতিষ্ঠা দিবসেই এই মন্দিরেরও শুভ উদ্বোধন হয়েছিল। এবং আজ রামনবমী তিথিতে এখানে আরামবাগে প্রচুর ভক্তের সমাগম হলো, খাওয়ানো হলো সমস্ত মানুষকে খিচুড়ি ভোগ। আজ ওনার বয়স প্রায় আশি ছুঁই ছুঁই, তাও তিনি এই বয়সে আমার সাথে বেশ কিছুক্ষণ বক্তব্য রাখলেন। এই মন্দির গড়ে ওঠার কাহিনী উনি আমাকে বললেন। তো সবাইকে অনুরোধ রইল এই ভিডিওটা পুরোটা দেখার।
মুহূর্তে আমাদের এই মন্দিরে, রাম মন্দিরে আমাদের মন্দিরের কর্ণধার উপস্থিত আছেন, আর আমি ওনার কাছ থেকে এই মন্দিরের তথ্যটা জেনে নেব।
আপনার নাম?
আমার নাম উপানন্দ মাল।
আচ্ছা, তো এই মন্দির কবে হলো আর কিভাবে হলো, আর একটু যদি বলেন এই মন্দিরের ব্যাপারে।
হ্যাঁ, উনিশশো নব্বই সালে বিশ্ব হিন্দু পরিষদ অযোধ্যায় রাম মন্দির উদ্ধারের করসেবকদের করসেবক যাত্রা করেছিলেন।
আচ্ছা,
আমরা তার সামিল হয়েছিলাম। আমরা উনিশশো নব্বই সালে অযোধ্যায় করসেবক হিসেবে গেছিলাম এবং প্রচণ্ড মারধর ইত্যাদি নির্যাতন আমাদের উপর হয়েছিল। তারপরে আমাদের অনেকেই কেউ কেউ মারা গেছিলো দোসরা নভেম্বর নব্বই সাল। তো আমরাও যে যার মার খেয়ে অস্থির হয়ে সবাই জানে আমি মারা গেছি, আমায় খুঁজে না পেয়ে আমার সঙ্গী সাথীরা বলে আমি মারা গেছি। কিন্তু ভগবান রামচন্দ্রের কৃপায় আমি কোনো রকমে সেখান থেকে উদ্ধার পাই এবং তারপরে রাম মন্দিরে পুজো দিয়ে আমরা ওই নভেম্বরের পনেরোই ষোলোই করে বাড়িতে এসেছি। কিন্তু এখানে এসে শুনি যে আমার মৃত্যু হয়ে গেছে। তো সবাই কান্নাকাটি করছে, কিন্তু সবাই দেখে আমায় আশ্চর্য, আমি বেঁচে ফিরেছি। তো সেই নব্বই সাল থেকে আমি রামের পুজো করে আসছি এবং সবার মঙ্গল কামনা করে আমি এইখানে একটা চালা ঘরে রামের পুজো করতাম।
আচ্ছা।
তারপরে হঠাৎ একদিন মনে হলো যে আমি করি মন্দিরটা, কিন্তু হয়ে ওঠেনি। তো সেই চালা ঘরে রামের গায়ে এত জল পড়েছে, আমার দেখে খুব কষ্ট হলো। হয়ে আমি রামকে কেঁদে কেঁদে বললুম যে রাম, আমি তো পাচ্ছি নি করতে, তুই একটা মন্দির করতে পারছি নি। তারপরে যখন অযোধ্যার রায় বেরুলো তখন সুপ্রিম কোর্টে, তখন আমাদের সবার ছেলে মেয়ে বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সহযোগীদের ইচ্ছা হলো যে না, এখানে একটা মন্দির করা হবে। তাহলে সেটা রামেরই ইচ্ছা। সেই দু হাজার আঠারো সাল, উনিশ সাল, কুড়ি সাল, এই তিন বছর ধরে এই মন্দিরটা তৈরি হলো। হয়ে সেই থেকেই পুজো হয়ে আসছে, কিন্তু প্রতিষ্ঠা কর্ম করা ঠিক মতন যায়নি। কেন আমরা যখনই প্রতিষ্ঠা করতে চেয়েছি কোনো একটা সমস্যা অ্যারাইজ করেছে। তো এই যে বাইশে জানুয়ারি আপনার প্রতিষ্ঠা দিবস হলো, এই বাইশে জানুয়ারি আমরা এখানে প্রতিষ্ঠা দিবস পালন করলুম এবং সেটা বিশাল যাগযজ্ঞ সহকারে সবাই মিলে এখানে আমরা করলুম। বাইশে জানুয়ারির পর এই সতেরোই এপ্রিল এপ্রিল আজকে রাম রামের জন্মদিন, এই উপলক্ষে আমাদের সকাল থেকেই কার্যক্রম কর্ম চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রা, প্রায় দু হাজার লোকের মিছিল সারা আরামবাগ পরিক্রমা করে এখানে এসে সবাই মিলে অন্ন জল গ্রহণ করে এই মন্দির থেকে সবাই মন্দির রামের আশীর্বাদ নিয়ে গেছেন। আমি এই মন্দির আগলে পড়ে আছি। আমার নাম উপানন্দ মাল, বয়স আশি ছুঁই ছুঁই, আর কোথায় যাব? দুঃখ জ্বালা মনের ব্যথায় হৃদয় জড় জড়, এখন চরণ ধরে আছি পড়ে রাম, তুমি যা করার হয় করো, তুমি দেশের মঙ্গল করো, দশের মঙ্গল করো, সবার মঙ্গল করো, তার সঙ্গে সঙ্গে আমারও মঙ্গল করো, এই বলেই এখানে পড়ে আছি।
আমার দর্শকদের একটু যদি বলেন কি কি হয়েছিল সেদিনকে।
ওই মানে তোমরা যেন দাঁড়িয়ে ছুটি ছুটি করে পালাবার চেষ্টা করবে না। তো আমরা রাস্তায় শুয়ে পড়েছিল, তার সঙ্গে সঙ্গে টিয়ার গ্যাস, তার সঙ্গে সঙ্গে লাঠি, আর কোনো দিকে পালাবার পথ নাই। হনুমানগড়ির কাছে এত পুলিশ বা মিলিটারি দিয়েছে যে কিন্তু আমরা নিরস্ত্র অবস্থায় ওখানে ওরা আমাদেরকে পশু ঠেঙানো ঠেঙিয়েছে।
হুম।
তো সেই জন্যে আমরা কেউ কেউ ছুটোছুটি করতে যে ওই গুলিতে মারা গেছে। পুলিশরা কেউ ব্যালকনিতে ছাদে থেকে ওখান থেকে গুলি চালাচ্ছে, টিয়ার গ্যাসে চোখ অন্ধকার, উপর ছাদ থেকে জল পড়ছে, মানে ফেলছে যাতে আমরা চোখে একটু জল দিতে পারি। রাস্তা কাদা হয়ে গেছে, সেই কাদার উপরেই আমরা শুয়ে আছি, কারণ গুলি দেড় ফুটের নিচে নামছে না, অতএব আমাদের প্রাণ রক্ষা হয়ে যাচ্ছে। এইভাবে আমরা ওখানে বাঁচি। তারপরে এক ঘন্টা গুলি চলার পর আমরা একটু স্বস্তি পেলাম। আমরা তখন বুকে হেঁটে পাশাপাশি দোকানদের দোকান খোলা অবস্থায় ছিল, সেইগুলো কপাট টেনে আমরা ঢুকে গিয়েছিলাম, যার ফলে আমরা প্রাণে বেঁচেছিলাম। এক মহিলার ওখানে তার ময়রার দোকান, স্বামী স্ত্রী তারা ময়রার দোকান করে, তার দোকানটায় আমরা প্রায় পঞ্চাশ জন একটা ছোট্ট ঘরে ঢুকে পড়েছিলাম। এমন সময় মিলিটারি এসে সেই মেয়েটাকে চার্জ করে, তেরা পাস আদমি হ্যায় নিকাল দিজিয়ে। তো মহিলা বলছেন, हमरा पास कोई आदमी नहीं है, हमरा बाल बच्चा है घर में। তো ও পুলিশ বলছে, মিলিটারি বলছে, ঝুটা বলনে সে আপকো গুলি মার দেগা। তখন মেয়েটা এমন মানে অ্যাক্টিং করলো, গায়ের কাপড় খুলে দিয়ে বললো, अरे मार दीजिए गोली, हाँ मरने के लिए तैयार है, लेकिन हमारा दर्जा मत तोड़ो, हमारा बाल बच्चा मर जाएगा। তো এমন সময় আর এক দল মিলিটারি এসে বলে, আরে ভাই উধার ও পাস আগ লাগ গিয়া, চলো চলো তুরন্ত চলো বলে তারা চলে গেল। আমাদের দরজাটা আধ ভাঙাই হয়ে রইল। এইভাবেই আমরা কোনো রকমে বাঁচলাম। বেলা পাঁচটার পর আমরা মারের হাত থেকে রেহাই পেনু, পেয়ে পাঁচটার সময় আমরা যে যার ডেরায় আমরা ফিরে এনু। কেউ কেউ চিৎকার করে উঠে আর্তনাদ করতে লাগলো। এইভাবে রাতটা কাটলো। তারপর দিন এলো, সবাই একটু আমরা আশ্বস্ত হলাম। হওয়ার পর বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমাদের খাবার দিল, আমরা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে আমরা স্বাভাবিক ছন্দে ফিরে গেলাম। তারপরে শুনলাম যে রাম মন্দিরে পুজো দেওয়া হচ্ছে। আমরা বললাম যে রাম মন্দিরে পুজো আমরাও দেবো, তবে আমরা বাড়ি ফিরব। এই বলে তিন দিন পরে আমরা রাম মন্দিরে পুজো দেওয়ার চান্স পেলাম। দিয়ে পুজো দিয়ে আমরা তবে বাড়ি ফিরবো বলে মনস্থ নিলাম। এমন সময় সরকারি লোক পুলিশ লোক মানে খাবার নিয়ে এসে বলছে, जो करसेवक है हमरा पास खाना लीजिए। तो हमरा पूछता है या किसको खाना भाई, सरकारी खाना और सरकारी कुत्ता खाएगा, हम नहीं खाएगा, भूखा मर जाएगा तो सरकारी खाने खाना नहीं खाएगा। এই বলে সে ও ফিরে গেল। এমন সময় আবার বলছে, स्टेशन में ट्रेन खड़ा है, जो आदमी बाड़ी जाएगा उसको गाड़ी चला के ले जाएगा ट्रेन पास। तो हमरा बोली ना, सरकार सरकारी गाड़ी नहीं चलेगा और विश्व हिंदू परिषद गाड़ी आसे आएगा तब ওই মে চলেগা। এই বলে আমরা চার চার পাঁচ দিন ওইখানে রয়ে গেলাম। রয়ে রামের পুজো দিয়ে তারপরে আমরা ফিরে আসতে শুরু করলাম। আমরা কাশিতে নেমে পড়লুম। নেমে রাস্তায় মাঝ রাস্তায় ট্রেন দাঁড় করিয়ে ট্রেন টেনে আমরা নেমে পড়লুম। বিশ্ব হিন্দু পরিষদ পতাকা দেখিয়ে আমাদের নিশানা দিলে যে এই পথে এসো। আমরা ওইভাবে একটা পাশের গ্রামে গেলুম। সেখানে খাওয়া দাওয়ার পর ওই প্রতি রাতে রাতে অন্ধকারে অন্ধকারে আমরা রাস্তায় চলছিলুম, আর দিনের বেলায় হেঁটা হোতা লুকিয়ে থাকতুম। তো একবার আমরা সুলতানপুর ছেড়ে ফৈজাবাদে ঢুকবো, ঠিক সেই মুহূর্তে পুলিশ, সুলতানপুরের পুলিশ আমাদেরকে ফৈজাবাদের কিনারায় ধরে ফেললো। তা আমরা প্রায় পঞ্চাশ ষাট ষাট জনের উপর ছিলাম, অন্ধ্রের পাঁচজন ছিল, পঁয়ষট্টি জন মিলে আমরা যখন রাত সারা রাত হেঁটে যখন ওই নদী পেরিয়ে আমরা যখন ফৈজা ফৈজাবাদ ঢুকে পড়েছি, এমন সময় ওই পুলিশ সেতু দিয়ে ঘুরে এসে ফৈজাবাদের নদীর ধারে আমাদের দিকে ঘিরে ফেললো। বলছে এক পা আগে বাড়ে এসে গুলি মার দেগা বলে আমাদেরকে ভয় দেখিয়ে এক জায়গায় জড়ো করে ফেললো। তা তখন এক আদমি দারোগা বাবু আছেন, বড় গোঁফ আছে, সে আমাকে ধাক্কা মারলো, বললো যে আন্দার মে ঘুর ঘুষ যাও, দলে ভিড়ে যাও, এখানে পুলিশ ঘিরে আছি। তা আমনু ভাই কাহে मारा मारा है हमारे लोग को, हम लोग को, हम लोग तो अयोध्या जाने है, करसेवा करेगा। तो बोले आपको मालूम होता नहीं होता नहीं, यूपी का पुलिस बात बोलने से गोली मार देगा। हम আরে মার দিজিয়ে ভাইয়া বলে যখন আমি বোদাম খুলে দিয়ে দাঁড়িয়েছি, তখন দেখি না অন্ধ্রের পাঁচটা ভাই আমার পাশে এসে দাঁড়ালো যে আমরা মারেগা, মার দিজিয়ে গুলি। তখন দরগা বাবু বলছেন কুছ কানুন তো হ্যায়। তো আমরা বলছি কিসকো কানুন ভাই, मुलायम का कानून और मुलायम का कुत्ता मानेगा, हम का ram का राज है, ram का कानून मानेगा, तो हम लोग सब अयोध्या जाएगा। এমন সময় বলে যে बात बोलने से गोली मार देगा। हम जो मारिए ना गोली, हम तो खड़ा है इधर। তো টস টস করে জল পড়ছে, মোচ বেয়ে নিচে জল পড়ছে। তখন আমরা ভাবলুম দারোগা বাবুর মন গলে গেছে আমাদের উপরে, আমরা বুক খুলে দাঁড়িয়েছি, তো উনি তো ইচ্ছা করলেই মারতে পারে। তখন উনি ওনাকে কাঁদতে দেখে আমরা জয় শ্রীরাম ধ্বনি দিলাম। দিতেই এক সাধু এসে পড়ে গেল আমাদের মাঝে, এসে সেও জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দিল। তখন দারোগা বাবু তাকে প্রণাম করে বলল যে চলুন এসব আদমি কো লে করকে सुल्तानपुर जाएगा। बोलते ना, ये तो फैजाबाद है, आप तो सुल्तानपुर का पुलिस है, काहे फैजाबाद में इसको अरेस्ट किया? तो फैजाबाद से पुलिस आने से तब এই আদমি ওখান जाएगा। এই বলে আমাদের ঘিরে আমাদের গ্রামে নিয়ে এলো। নিয়ে এসে কী করলো না, গ্রামে মুড়ি খাবার ছলা করে আমরা যে যার অন্য পথে চলে গেলাম, যে গভীর জঙ্গলে লুকিয়ে পড়লাম, আগবন জঙ্গল, গন্না ক্ষেত। গন্না ক্ষেত ওখানে বলে ধান, এখানে যেমন ধানের ক্ষেত মাইলের পর মাইল, সেখানে ওখানে আখের ক্ষেত মাইলের পর মাইল। আমরা সেখানে কোনো রকমে সেই আকবাড়িতে লুকিয়ে পড়লাম। তো আর পুলিশ আমাদের সন্ধান করতে পারলো না। তারপরে বেলা বারোটার পর দূরের গাঁ থেকে আমাদের কাছে সাহারা এলো যে তোমরা এই ধারে এসো। এই বলে আমাদের দিন কাটতে লাগলো। তারপরে একদিন ভোরবেলায় আমরা অযোধ্যা ঢুকে পড়লাম। তো মার যা দেবার দিল তারা, তা যখন জয় শ্রীরাম বলছি তখনই মার ওরা বন্ধ করে, কিন্তু তার আগে ওরা প্রচণ্ড মার দিত। তো সবাই কিছু নিয়ে যায় না, শুধু হাতে। আমি বাবু বুড়ো মানুষ ছিলাম, একটা লাঠি নিয়ে গেছি। ও যখন ভিড় ভিড় করে ঠেঙাচ্ছে তখন আমি সে লাঠিটা তাদের দিকে মানে আড়াল দিচ্ছি। তো তারা দু চার ঘর লাঠিতে ঠেঙিয়ে বলে, সালা বুढ़া লাঠি লেখা আ রহা হ্যায় রে ভাইয়া, বলে আমার সব কম্বল টম্বল ছিন্ন ভিন্ন করে দিল, ব্যাগ ফ্যাগ কোথায় পড়ে গেল। আমরা কোনো রকমে সেখান থেকে পালিয়ে অন্যত্র আশ্রয় নিলুম। আমাদেরকে গাড়িতে তোলা হলো, তুলে বাইরে পাঠাবার জন্যে চেষ্টা করলো, কিন্তু ওইখানকার স্থানীয় লোকেরা সে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে বাসটা নিয়ে আমরা অযোধ্যার দিকে ছুটলুম, মন্দিরের দিকে। দু তিনটে ব্যারিকেড আছে, বিদ্যুৎ দিয়ে বড় বড় লোহার খুঁটি দিয়ে ফেলা আছে, কিন্তু বাস ওই ওই খুঁটি ভেঙে ভিতরে ঢুকে গেল। তারপরেই আমাদের পাঁচ সাতজন লোক উপরে উঠে যেয়ে পতাকা টাঙিয়ে দিল। তো ওই মন্দিরে ওই পাহারা থাকায় পাঁচজন পুলিশ বেরিয়ে চার পাঁচজনকে আমাদের মেরে ফেলেছিল। তারপরে আমরা কোনো রকমে প্রাণে বেঁচে ওইখান থেকে আমরা আমাদের ডেরায় ফিরে পড়ি। এই ছিল উনিশশো নব্বই সালের ঘটনা।
কাহানি।
আমরা পতাকা উড়িয়ে আমরা যেটা বাবরি বলতো সেইটা আমরা দখল নিয়েছিল রাম মন্দির বলে। তারপরে দু হাজার হ্যাঁ বাবরি মসজিদ বলতো, কিন্তু ওটা ছিল আগে রাম মন্দির।
বাবরি মসজিদ, তাই তো?
ওটা রাজা বিক্রমাদিত্য ওই মন্দির করে দিয়ে গেছিলো। তো ওই মন্দির রে সোনার থালায় ভোগ হতো রামের। ওইখানে এক মানে মুসলমান মৌলবী আশ্রয় নেয়, সে রামের ওই বারবারন্ত সোনার থালায় ভোগ এইসব দেখে খুব ক্ষুব্ধ হতো এবং ভাবত যে কবে এই দেশটা মুসলমান করব। একুশ জন, যেটা ইতিহাসে পড়ি, একুশ জন মুসলমান এই ভারতবর্ষে এসেছিল দেশে ইসলাম ধর্ম প্রচার করার জন্যে। কিন্তু রাম মন্দিরের বারবারন্ত দেখে তারা ভাবলো যে দেশে ইসলাম ধর্ম প্রচার করা যাবে না। এই সময় আপনার ইব্রাহিম লোদি দিল্লিতে রাজ করছেন। ওই ইব্রাহিম লোদির আত্মীয়রা খবর দিল আপনার বাবরকে, আফগান সর্দার বাবর। সে এই দিল্লি আক্রমণ করলো, ইব্রাহিম লোদিকে আক্রমণ করলো। কিন্তু ইব্রাহিম লোদির এক লক্ষ সৈন্য ছিল, বাবরের ছিল পঁচিশ হাজার সৈন্য ছিল তার। কিন্তু বাবরের একটা এক্সট্রা জিনিস ছিল কামান, যেটা ইব্রাহিম লোদির ছিল না। আর একটা কৌশল করেছিল কি, ইব্রাহিম লোদি সৈন্যদের বর্ষা যদি চার ফুট হতো, তো বাবরের সৈন্যের বর্ষা সেখানে পাঁচ ফুট হতো, এক ফুট দেড় ফুট বাড়া থাকতো। কারণ ওরা পা পাহাড় থেকে গড়িয়ে নামবার সময় একে মারতে সুবিধা হতো, এদিকে নিচের দিকে ইব্রাহিম লোদি সৈন্যদিকে উপরে উঠতে হতো, তারা অনেক মেরে ফেলতো। এইভাবে এক লক্ষ সৈন্য নিয়েও ইব্রাহিম লোদির পরাজয় হলো, বাবরের জয় হলো। বাবর ভারত আক্রমণ করার আগে ফকির বেশে ওই মৌলবীর আশ্রয়ে সারা ভারত ঘুরেছিল এবং ওকে কথা দিয়েছিল যে আমি যদি ভারত জয় করতে পারি যে এই মন্দির, হিন্দুদের এই ধর্মের পাঠশালা ভেঙে দিয়ে এখানে আমরা মসজিদ তৈরি করব। এই বলে প্রতিশ্রুতি দিয়েছিল এই মৌলবীকে। তা মৌলবী সেই আশাতেই দিন গুনছিল। ভারত পরাজিত হলো, ইব্রাহিম লোদি পরাজয় স্বীকার করে নিল। তখন ওই বাবর বাবরের সৈন্য এই মন্ত্রী মীর বাকি তার বিশাল সৈন্যবাহিনী অযোধ্যা আক্রমণ করলো। অযোধ্যা, ভিটি আর ফৈজাবাদ তিন রাজা ওকে বাধা দান করলো, কিন্তু এঁটে উঠতে পারলো না। তখন প্রচুর হিন্দু হালাল হয়ে গেল, মানে আত্মদান করলো। তো এত হিন্দু মরেছিল, সেই হিন্দুদের পৈতের ওজন হয়েছিল সাড়ে চুয়াত্তর মণ। এখন দেখা যায় যে অনেকে অনেকে পত্র লিখলে উপরে লেখা থাকে সাড়ে চুয়াত্তর, তার মানে তুমি আমার পত্রটা পড়বে না, যদি তুমি পড়ো এই সাড়ে চুয়াত্তর মণ কত হিন্দু মরেছিল তাদের পাপ তোমার মধ্যে পড়বে, এই বলে ছিল। আচ্ছা, যখন বাবর দেখলো যে হিন্দু এত মরে যাচ্ছে হিন্দুস্থানে, তখন উনি স্বয়ং যে ওখানে এক সপ্তাহ থেকে কামান দিয়ে ওই রাম মন্দিরের চূড়া ভেঙে দিয়ে তিনটে গম্বুজ লাগিয়ে দিয়েছিল। এইভাবেই ওখানে হিন্দু শূন্য করে ওখানে নামাজ পড়তে শুরু করলো। কিন্তু হিন্দুরা তাদের দুঃখের কথা ভুলতে পারে না। রামনবমী এলেই ওখানে তারা পুজো করতে যেত, প্রায় মারামারি লেগে যেত। এমন সময় ব্রিটিশ যখন এলো, ব্রিটিশ এসে করলো কি, চাবি দিয়ে দিল, হিন্দুকে আসতে দেবে না, মুসলমানকেও আসতে দেবে না। এইভাবে কিছুদিন ছিল। তারপরে এলো কংগ্রেস সরকার, তিনি চাবি খুলে দিলেন, ইন্দিরা গান্ধী চাবি খুলে দিলেন, হিন্দুদের ভোট পাওয়ার জন্যে চাবি খুলে দিলেন। ওনার পুত্র রাজীব, তিনি হিন্দুদের আরো মন জয় করার জন্যে ভিত্তি স্থাপনা করে দিলেন। কিন্তু আর ওই পর্যন্তই, আর তারপরে আর কেউ কোনো কিছু কাজ করেনি। তারপরে এলো বিজেপি সরকার, বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস, এরা একজোট হয়ে ওই রাম মন্দির উদ্ধারের সংকল্প নিয়ে ওই অযোধ্যায় আমরা করসেবক ওখানে উপস্থিত হয়েছিলাম। এবং আমরা বহু চেষ্টার পর উনিশশো বিরানব্বই সালে ওইখানে যে পুরনো ধাঁচা ছিল সেই ধাঁচাটা সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে ছোট্ট একটা নতুন ধাঁচায় রামলালার পুজো শুরু করেছিলাম। তারপরে এই নিয়ে কোর্টে একশো পঁচিশ বছর মামলা চলার পর এই দু হাজার আঠারো সালে রায় হলো যে ওটা হিন্দুদের, হিন্দুরা ওখানে পুজো পাঠ করবে, মন্দির করবে, আর মুসলমানদের আলাদা একটা পাঁচ বিঘে জমি দেওয়া হলো, পাঁচ একর জমি দেওয়া হলো, তোমরা ওখানে মসজিদ করবে যাও। এই বলে মন্দিরের সূচনা হলো। যাক, এখন রাম মন্দির হয়ে গেল। অনেকটা গল্প বলে ফেললুম।
হুম।
তো রাম মন্দির হয়ে গেল। রাম এই ভারতবর্ষের আদি সনাতন হিন্দুদের আদি দেবতা হলো রাম। রাম আমাদের দাতা, রাম আমাদের বিধাতা, রাম আমাদের নেতা, রাম রাজা। তাই উনি যে কাজে যায় তখনই একটা রাজনীতির ছোঁয়া লেগে যায়। তাই আজ আমরা নতুন মন্দির পেয়ে আমরাও গ্রামে গঞ্জে দেশে বিদেশে সবাই রাম মন্দির তৈরি করছি, রামের পূজা পাঠ করছি, সবার মঙ্গল কামনা করে আমরা প্রতি বছর পূজা করে আসছি। আমিও প্রায় চব্বিশ বছর চৌত্রিশ বছর এই রাম পূজাই করছি। এইখানেই আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে।
তারপর উনি ডেকে ডেকে আমাদেরকে খিচুড়ি খাওয়ালেন। পুরো সারাদিনই উনি প্রায় দু হাজার লোক খাইয়েছেন, আর আমরাও খেলাম, না না করেও খেলাম। কারণ যতই হোক ঠাকুরের প্রসাদ তো না করতে নেই।
তো উনি ধৈর্য ধরে সমস্ত কথাটা যে বললেন এই বয়সে, সেটা আমার খুবই ভালো লাগলো। আর আশা করি আপনাদেরও ভালো লেগেছে যদি আপনারা পুরোটা শুনে থাকেন।
মন্দিরের এটাই হচ্ছে গেট, আরামবাগের রাম মন্দির।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye. Joy Shrikrishna, Joy Shriram.